sarzen দাদা আমাদেরকে পারমিশন দিয়েছে। এগুলা সেই বেলপাহাড়ি না, বেলপাহাড়ি না, উড়িষ্যা গেছিলো এইগুলো, এই মালটাইতেই গেছিলো উড়িষ্যা। এগুলো জানি, এই যে দুটো করে স্পিকার এগুলোই দেখাচ্ছিল তো, এগুলো ফিটিংয়ে ফিটিংয়ের সময় এগুলো দেখলি, ওই দিকেরগুলো গেছিলো, সেই সেই দিকেরগুলো।
সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটা, যে এই চ্যানেলটা তোমরা ভিডিও দেখছো, এই চ্যানেলটা আমার ইউটিউব থেকে মনিটাইজ হয়ে গেছে। এবারে তোমাদের হিরু ভাইও আসলে ইউটিউব থেকে টাকা কামাতে পারবে, ওরকম আমার মনে হচ্ছে। কিন্তু তার থেকেও আরেকটা বড় মানে খুশির খবর আছে যে dj sarzen নিজে আমার ভিডিওতে কমেন্ট করেছে, সেটাও ওয়েটিং ফর নেক্সট পার্ট।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
अभी मजा आएगा ना भिड़ो।
dj sarzen এর গোডাউন দেখার আগে তোমার নজরে পড়বে কি আবার ডিজেগুলো, যেগুলাতে রোড শো এই ছোটো মোটো সেটআপগুলো যাওয়া আসা মানে যায় আর কি।
এইটা sarzen দাদার হচ্ছে সেই ডিজিগুলো, এই একটা একটা দুটো, ওইদিকে আরও আছে তিনটে।
সো হে ভাই লোক, সবাই ভালো আছে তো? এর আগে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি যে dj sarzen এর ঘর কি করে যাবে, তার পরে dj sarzen ঘর যাওয়ার পরও কি কি দেখতে পাবে। এই ভিডিও দেখাবো তাদের গোডাউন কেমনভাবে কাজ হচ্ছে, কি কম বক্স তৈরি হচ্ছে, উড়িষ্যার ডিজে সেট আপটা যেটা ramnabami competition করতে যাবে সেই সেট আপটা, সব কিছু।
मजा आया।
dj sarzen এর গোডাউনের ঘরটা ডান সাইডটায়
ডিজির গাদা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ডিজি আছে।
আমি তো পাঁচটায় দেখলাম, তারপরে আরও যদি দাদার আসে সেটা বলতে পারবো না, কিন্তু কত কেবির বটে সেটা আমি কিন্তু আন্দাজে বলতে পারবো না। একটা ডিজে কিন্তু চালু ছিল, বাকিগুলো কিন্তু সবাই বন্ধ ছিল।
এই দেখো এইখানে ডিজিগুলো আছে, ডিজিগুলো বুঝতে পারছো কতটা লোড নিতে পারবে আর কি। এই দেখো এখানে কিন্তু এই ডিজিটা কিন্তু সেট করা আছে, কারণ এই ডিজিটাই একটু আগে যে সেট আপটা টেস্টিং করছিল এই ডিজিটার থেকে কিন্তু সার্ভিস দিচ্ছিল আর কি। দেখতে রেড করা আছে। এই দেখো আরেকটা ডিজি, ওইখানে একটা পিক আপ দাঁড়ায় আছে, এটা হয়তো দাদারই বটে। ওইদিকে দেখো কাজ চলছে।
dj sarzen দাদা যে বাইক মানে ডিজে সেট আপটা টেস্টিং করছিল, সেই টেস্টিংটা করার পরেই বললো চলো এবার ভিতর দিকে ঢুকো। ভিতর দিকে মানে ঢোকার সময় দেখলাম আগু দিকে অনেকগুলা ক্যাবিনেট আর কি রেডি হচ্ছিল,
যে গোডাউন ক্যাবিনেট তৈরি হচ্ছে এখানে।
ওই স্পিকারগুলো চেঞ্জ করার জন্য। তো স্পিকারগুলো চেঞ্জ করতে করতে কিন্তু দেখলাম, তো আগের ভিডিওটা দেখালাম যে একটা পোস্টার লেখা ছিল উইদাউট পারমিশন ভিডিও ফটো লিয়া চলবে নাই। তো ওইটা দেখে বুকটা ধস করলো।
वाह क्या सीन है।
আমাদের যখন ডিজে সেট আপের নিয়ে আলোচনা হলো সে তখন আমরা কিন্তু গল্প করলাম। তারপরে দাদাকে একটু মানে ডরে ডরে বললাম, দাদা ভিডিও একটু নিবো গোডাউনটা।
फिर फिर क्या हुआ?
তখন দাদা বললো হ্যাঁ লাও, কিন্তু এরকম একদম জুম করে করে কাছে যাই করে ভিডিও লিও না, দূরের থেকে লাও একটু সাবধান ভাবে।
अगर तुम्हारी बात झूठ निकली ना।
তখন মনে মনে ভাবলাম যাক সেট আপটা বুকিং নাই হলো তো কি হলো, এই গোডাউনের ভিডিওটা দেখাই দু একটা সাবস্ক্রাইবার তো আমার হবে।
अबे तू थोड़ा सा।
বন্ধুরা যদি চ্যানেলটা মানে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, কারণ এরকম ভিডিও আমি বানা থাকি একটু এন্টারটেনমেন্ট টাইপের, একটু ফানি ভাবে। যদি পছন্দ লাগছে তো দিবে একটু দাবি।
ইপাশ উপাস চারদিকে ভিডিও কিন্তু আমরা করতে শুরু করে দিয়েছি, কোথায় কি কাজ হচ্ছে সেগুলোও দেখছি।
এখানে কিছু অ্যাম্পলিফায়ার আছে আর সেকেন্ড ফ্লোরে কিছু আছে। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ যে এই দুটো করে যে স্পিকারগুলো যেগুলো উড়িষ্যাতে লাগাইছিল ওরকম ধরনের কিছু বক্স আছে এখানে সামনেটাতে। আর আগে দিকে আছে লেজার লাইটের কালেকশনগুলো, এই যে সামনের বক্সগুলো দেখতে পাচ্ছ, আশা করি এগুলো লেজার লাইটগুলাই ছিল এখানে, কারণ উপরে দু একটা দেখছিলাম ওই এলইডি আর জিবি টাইপের লাইট লাইটগুলো
ठीक है, समझ गया।
দিয়েছে। এগুলো সেই বেলপাহাড়ি না বেলপাহাড়ি উড়িষ্যা গেছিলো এগুলো, এই মালটাইতেই গেছিলো উড়িষ্যা। এগুলো জানি, এই যে দুটো করে স্পিকার এগুলোই দেখাচ্ছিল যে, এগুলো ফিটিংয়ে ফিটিংয়ের সময় এগুলো দেখি ওই দিকেরগুলো গেছিলো, সেই সেই দিকেরগুলো। এগুলো কি তাহলে নতুন নাকি? সে যা ওঠে ওঠে বক্সের গাদা, বক্স বলে ক্যাবিনেটগুলো তৈরি হয়ে আছে। এইগুলো নাকি উড়িষ্যা গেছিলো এই মালগুলো। তো বন্ধুরা দেখো, সার্জেনের ফ্যান বটে বলে সার্জেনের ঘরে আছে, তোমাদের সার্জেনের গোডাউনটা রিভিউ করছি। ফ্যান থাকলে তোমরা যদি ফ্যান হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবে ভিডিওটা, আর একটা কমেন্ট করে দেবে তাগড়া দেখে। দেখতে পাচ্ছ এই যে এই যে এই মালগুলো
মনে হচ্ছে অ্যাটমের যে সেই ছাব্বিশ হাজার মেশিনগুলো ওই বক্স সিস্টেম আছে, ওইগুলাই আর কি হতে পারে। গোডাউনটা অনেক বড় দেখতে পাচ্ছ।
দাদার গোডাউনটার পিছন দিকে একটা বিরাট বড় আম গাছ আছে, আম গাছটা একটা সিসিটিভি ক্যামেরা লাগা আছে, আমি ওটা তুলতে ভুলে গেছি, তার জন্য সরি।
তাহলে তু।
দেখতে পাচ্ছ বক্স কিন্তু তৈরি হচ্ছে, চারটে স্পিকার তৈরি হচ্ছে। এখানে ঠান্ডা আছে কিন্তু। dj sarzen বক্স অনেক পুরনো, এই কোম্পানির প্লাইগুলো ব্যবহার করছে।
চারদিকে দেখতে পাচ্ছ কিন্তু প্লাইয়ের একদম পাহাড় করা আছে, সেটার কোনো টেনশন নেই। যতগুলা এখন হয়তো বুকিং বেশি আছে সেই কারণে প্লাই এক গাদা স্টকে রাখিছে।
এই চটগুলো বক্সের ভিতরে দিলে এগুলো বক্স, সব বক্স তৈরির কাজ চলছে এখানে, মানে বিরাট ব্যাপার। এসব অনেকগুলো এখানে হয়তো অর্ডার আছে, একটা দুটো চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। সেদিকে আরও ওগুলো দুটো স্পিকারগুলো তৈরি হচ্ছে, কাটিং হয়ে রেডি আছে। এদিকেও আছে, আর এদিকে নটা। এদিকে দেখতে পাচ্ছ ফ্রেমগুলো পুরো কাটা আছে, এগুলো স্পিকার দেওয়া থাকবে, এগুলো সেই যেগুলো বাতাসগুলো পাস হয় আর কি সেগুলো।
আহ, জিনিস ভালো, অনেক দূর থেকে আসে, কি জানি কতটা লাভ হলো এবারে। তোমাদের উপরে ডিপেন্ড করছে ভিডিওটা আমার কতটা ভাইরাল করবে।
कैसी बात कर रहा है?
ব্ল্যাক রংটা এটাই মেরেছে। এখানে এক সেট, একটা সেট আপ ঢাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছি মাথা এগুলো সব বক্স বানায় মানে রক করে উল্টা দিয়ে এখানে পেন্ট করে শুকনো করে দিয়েছে। এটা মনে হচ্ছে দুটো স্পিকারের বক্স নিচ দিয়ে করা আছে, জেবিএল এর ঘোড়ার মালটা। বক্সগুলো দেখতে পাচ্ছ সব। এটা কোনো অর্ডার হয়তো আছে, চারটে দুটো ছটা সাতটা, আরেকটা হয়তো থাকবে কাঠটা, নিচে দুটো দুটো। যাই বলো আর তাই বলো ভাই, এখানে সেই আমরা সার্জেনকে কিং বলি তো, এই কিংয়ের গুহা, গুহার ভিতরে কত কি যে আছে তার কোনো ঠিক নেই। আমাদের ভিতরে তো এখনো ঢুকতে দেয় নাই, মানে ঢুকতে দেয়নি বলতে কি একটা সেট আপ বিক্রি হচ্ছিলো তো ওখানে আগেটা অনেক মাল মেট্রিক পড়ে আছে, সেই জন্য বলছে এটা ক্লিয়ার হোক তারপর ভিতরে ঢুকবে। তো কি আমরা বাইরে দিকে কী সব কোথায় মাল বানাচ্ছে সেইগুলো আমরা দেখছি আর কি। এই মালগুলো বক্সের আগে দিকে লাগানো থাকে, মানে it's danger এসব এটা ওটা লাগানো। এই দেখো dj sarzen production ultra screen Jharkhand, এটাই করে প্লেটের রংটা দিয়ে মারবে, বক্স এটা একবারে প্রিন্ট হয়ে যায়।
আর আর এইগুলো হচ্ছে সেই যে বিহার বলো উড়িষ্যা বলো বেলপাহাড়িতে যে সেট আপগুলোর এগুলোর উপরেই আর কি বাঁধে। দেখতে পাচ্ছ খাঁচাগুলো রেডি করে আছে, বিরাট জাবদা আর কি। এই যে সার্জেন দাদের গাড়ি আছে, এইগুলো কিন্তু সেই লাইট লাইটগুলো বানায় বাঁধে আর কি, লেজার লাইটগুলো। তো আমাদের পার্টিগুলো এখানে কিন্তু চিন্তা করছে এবার কি করা যায়, বুকিং করতে আসে তো বুকিং হলো না আমাদের। এই দেখো ঘরের কাজও চলছে এখানে, করার কিছু নয়, আশাটা আমাদের মনে হচ্ছে লস হয়ে গেল। তো বন্ধুরা দেখো অনেক দূর থেকে এসেছি, ভিডিওটা ভালো লাগছে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক মারবে আর একটা কমেন্ট করে পাশে থাকবে আর কি। আর দেখো বক্সের এখানে কাজ চলছে,
দাদার কাজ কিন্তু রমরমিয়া চলছে, সেই কারণে আমাদের রোড শো এর বুকিংটা নিল না, কারণ বলে দিল যে এখন রোড শোর বুকিং হবে না, কারণ কোনো কিছুতে এখন বুকিং করছি না। প্রথমে কম্পিটিশনের ব্যাপারটা বলেছিল, তো আমার মনে হলো যে দাদা যদি কম্পিটিশনের ব্যাপারে কিছু বলতো তাহলে মনে হয় হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে,
क्या बात कर रहे हो आप?
এরকম মনে হয় বলতো যে কম্পিটিশন করলে dj sarzen আগে আছে।
जान दे देंगे इसके लिए।
কারণ একটা জিনিস ভাবি দেখো, রোড শোয়ে আমরাও এত দূর থেকে গেছি, নাই করেও পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার পর্যন্ত হলেও তো বুকিংয়ে বলতে পারছি না কত নেবে, বললো না তো কিছু, আমরা আন্দাজটা ধরে রাখিছিলাম।
ठीक है, समझ गया।
কম্পিটিশনের কথা যখন উঠলো তখন বললো যে দেখো আমার উড়িষ্যায়ও পাঁচ সাত দিন কাজ বন্ধ হয়ে গেছিলো, এই রামনবমীও বন্ধ হয়ে যাবে, কারণ যেগুলো আমাকে সেট বুকিং মানে যারা সেট কিনতে আসে আমার এরকম ধরনের অনেক অর্ডার নিয়ে আছে, সেই কারণে কাজ অনেক দিন ধরে বন্ধ হচ্ছে। তো ছেলেগুলা যদি আমার এই কম্পিটিশনেই মাতি থাকে বা ইধার উধার রোড শোয়ে যায় তাহলে আমার গোডাউনে সেরকম কাজ হবে না, সেই কারণে কিছুদিন এখন বন্ধ রাখছি।
শোনা গো আমার,
তারপরে গোডাউনটা চারদিকে দেখলাম, ভিডিও করার পরে কোথায় কি কাজ হচ্ছে সেটা করার পরে আমাদের ঘড়ির কাঁটা কিন্তু প্রায় আড়াইটা তিনটার দিকে চলে গেছে। সে তখন আমাদের মনে টেনশন হয় এবার আমরা ঘর কি করে যাবো।
খুব কষ্ট যে বলো।
তো ওখান থেকে তাড়াতাড়ি আমরা বেরালাম। dj sarzen দাদা অনেক ভালো, কারণ যখন আমাদের আড়াইটা তিনটা বাজে dj sarzen দাদা বললো যে বুকিং তো হবে না, তখন আমাদেরও একটু দুঃখ হলো, কারণ আমাদের মুখগুলো দেখে বুঝতে পারলো আমরা ঘরেই যাচ্ছিলাম, বাইক তখন থাকে না, সেই বন্ধুগুলো ওরা কোন দিকে চলে গেছিলো। তাহলে আমরা হাঁটে হাঁটে ভাবছিলাম ওদের ওই বগলা মোড়ে যাই করে টেম্পু ফেম্পু ধরবো। তখন দাদা বুঝতে পারলো, তার কিন্তু ওই পিক আপটা করে আমরাকে ছাড়িয়ে দিল ওই বগলা মোড়ে।
sarzen দাদা আমাদের কত ভালো, কি বড় ভালো লোক, দেখতে পাচ্ছি। আমাদেরকে বাস স্ট্যান্ডে ছাড়ার জন্য বাস স্ট্যান্ডে ছাড়ার জন্য গাড়ি দিয়ে দিল। হ্যাঁ ঠিক আছে।
এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সেই কারণে নেক্সট পার্ট।
अगर तुम्हारी गर्लफ्रेंड नहीं है तो ये लो।